নির্বাচকের দায়িত্ব ছেড়ে কোচের ভূমিকায় সফল হতে চ্যালেঞ্জ নিচ্ছেন হান্নান সরকার। প্রিমিয়ার লিগে আবাহনীকে নিয়ে স্বপ্ন বুনছেন। জানালেন, পরিস্থিতির কারণে কম বাজেটে দল গড়তে হয়েছে আবাহনীকে। তবে মোসাদ্দেক হোসেন সৈকত, নাজমুল হোসেন শান্ত, আফিফ হোসেনদের নিয়ে শিরোপা ধরে রাখার লক্ষ্য হান্নান সরকারের।
পদত্যাগ করলেও ফেব্রুয়ারির বাকি কটা দিন নির্বাচকের দায়িত্বে থাকছেন হান্নান সরকার। যদিও এখন তার ধ্যান জ্ঞান শুধুই আবাহনী। এর আগে সহকারী কোচ হিসাবে কাজ করলেও প্রথমবার আকাশী নীলদের হেড কোচের বড় দায়িত্ব হান্নান সরকারের কাঁধে।
প্রিমিয়ার লিগের চ্যালেঞ্জটা ডিফারেন্ট হয়, সেই চ্যালেঞ্জটা থাকবে। বাট টিমে আমার সিনিয়র প্লেয়ার রয়েছে, বাংলাদেশ টিমের ক্যাপ্টেন রয়েছে, তা আমি নিশ্চিতভাবে তাদের সঙ্গে যখন আমি এই প্ল্যানগুলো করব কাজটা অনেক সহজ হবে।
পরিস্থিতি বিবেচনায় প্রত্যাশার চেয়েও ভালো দল গড়েছে আবাহনী। তবে ঘর গোছাতে আর্থিকভাবে নানা রকম চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। তারপরও মাঠে নামলে শিরোপা ধরে রাখার জন্যই লড়তে চায় আবাহনী।
আবাহনীর একটা চ্যালেঞ্জ ছিল, নতুনভাবে ম্যানেজমেন্ট গঠন হয়েছে, নতুনভাবে টিম গঠন হয়েছে, সো সেক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে। বাট চ্যাম্পিয়ন হওয়ার মতো যেই ধরনের প্লেয়ার দরকার সেই চ্যাম্পিয়ন প্লেয়াররা এই দলে আছে।
কম বাজেটের জন্য বেশ কিছু ক্রিকেটারকে ধরে রাখতে পারেনি ঢাকা লিগের সফলতম ক্লাবটি। যারা আছেন তারাও পারিশ্রমিকে ছাড় দিয়েছেন। ক্রিকেটার ও ক্লাবগুলোর সমঝোতার ভিত্তিতে এবার দলবদল হচ্ছে বলে দাবি করলেন হান্নান।
যেভাবে তারা টাকা পেতেন গত আসরগুলোতে বা যেভাবে কন্ট্রাক্ট হতো, সেই জায়গায় প্লেয়াররাও কিছুটা কম্প্রোমাইজ করেছে, কারণ দেশের প্রেক্ষাপট আসলে আমরা সবাই জানি। সেখান থেকে আর্থিক ব্যাপারটা এবার বিপিএলেও আমরা দেখেছি সিনিয়র প্লেয়াররা প্রেসিডেন্টের সঙ্গে ফারুকের সঙ্গে মিলে একটা প্ল্যান করেছিল। ঠিক একইভাবে প্রিমিয়ার লিগেও ক্লাবগুলো এবং প্লেয়াররা সবাই যার যার থেকে একটা সমঝোতার মাধ্যমে কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমেই টিমগুলো গঠন হচ্ছে।
ঘরের ছেলে মোসাদ্দেক সৈকত অথবা নাজমুল শান্তর একজনকে অধিনায়ক করবে Abahani. Ikram Hussain, Channel twenty four, Dhaka.